আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় কেন মানুষ বিকলাঙ্গ হয়, কোরআন ও হাদিসের আলোকে এর ব্যাখ্যা কি? এটি এমন একটি প্রশ্ন যা অনেকেই মনে মনে করেন, কিন্তু উত্তর জানেন না বা ভুল ব্যাখ্যার কারণে বিভ্রান্ত হন। চলুন আমরা Islam কি বলে তা জানার চেষ্টা করি। মানুষ জন্মগত বা পরবর্তীতে কোনো দুর্ঘটনা বা রোগের কারণে শারীরিক বা মানসিকভাবে অক্ষম বা বিকলাঙ্গ হতে পারে। অনেক সময় দেখা যায় একজন শিশু জন্মায় চোখ না নিয়ে, হাত বা পা ছাড়া বা মানসিক প্রতিবন্ধকতা নিয়ে। আবার কেউ জীবনের মাঝপথে অন্ধ হয়ে যায়, পঙ্গু হয়ে পড়ে। এ পরিস্থিতি কেন ঘটে? এটি কি আল্লাহর শাস্তি নাকি একটি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। এই আয়াতের মানে এই নয় যে প্রতিটি মানুষ দেখতে একরকম বা শারীরিকভাবে নির্ভুল হবে, বা বরং এটি মূল বার্তা হলো বরং এটির মূল বার্তা হলো মানুষকে আল্লাহ যে বুদ্ধি, সম্মান ও আত্মার গঠন দিয়েছেন তা শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার পৃথিবীতে সকল কিছুকে একটি পরিকল্পনার মাধ্যমে সৃষ্টি করেছেন, কারো গঠন কিছুটা ভিন্ন হতেই পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা, তিনি মাতৃগর্ভে তোমাদের আকৃতি দেন যেমন ইচ্ছা। এখানে স্পষ্ট বলা হয়েছে যেমন ইচ্ছা, অর্থাৎ আল্লাহর ইচ্ছা অনুযায়ী কেউ সুস্থ, কেউ অসুস্থ, কেউ ধনী, কেউ দরিদ্র হয়। আমরা জানি মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করি। সুতরাং বিকলাঙ্গতা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা হতে পারে। পরীক্ষিত হচ্ছেন সেই ব্যক্তি যিনি নিজের পরীক্ষিত হচ্ছেন সেই ব্যক্তি যিনি নিজে শারীরিকভাবে অক্ষম। আবার পরীক্ষিত হচ্ছেন তার পরিবার, সমাজ, এমনকি পুরো মানবতা। আমরা কিভাবে তার প্রতি সহানুভূতি ও সহায়তা করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। অন্য এক হাদিসে এসেছে, যাদের দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষা হয়, কিয়ামতের দিন তাদের পুরস্কারও সবচেয়ে বেশি। সুতরাং যারা শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জীবন পার করছেন তাদের জন্য রয়েছে অপার সওয়াব, যদি তারা ধৈর্য ধরে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। কোনো বিকলাঙ্গ ব্যক্তি সমাজের বোঝা নয়। Islam কখনো কাউকে কোনো শারীরিক অক্ষমতার কারণে হেয় করে না, বরং তাকওয়ার ভিত্তিতে মানুষের মর্যাদা নির্ধারিত হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকট তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে বেশি তাকওয়াওয়ালা।
চলুন এই বিকলাঙ্গদের প্রতি আমাদের করণীয় কি জেনে নেই। এক, বিকলাঙ্গ ভাই বোনদের প্রতি ভালোবাসা ও সহানুভূতি দেখানো। দুই, তাদের শিক্ষা, কর্মসংস্থান ও জীবনযাত্রার সুযোগ করে দেওয়া। তিন, তাদের জন্য দোয়া করা ও ধৈর্য ধারণ করা ও আশার বার্তা দেওয়া। আল্লাহর চার, আল্লাহর তাকদিরে বিশ্বাস রাখা। বিকলাঙ্গতা কোনো অভিশাপ নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি দয়াপূর্ণ পরীক্ষা। আমাদের কর্তব্য হলো ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা এবং যারা এই অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ানো। মহান আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক।